আসছি পরের খবরে। জাতীয় সড়কে ছিনতাই, ছিনতাইয়ের মুখে পড়তে হলো পঞ্চায়েত সদস্যাকে। রায়গঞ্জে এই ঘটনাটি ঘটেছে। জাতীয় সড়কে ছিনতাই আক্রান্ত পঞ্চায়েত সদস্যা। রায়গঞ্জে আক্রান্ত হতে হলো পঞ্চায়েত সদস্যাকে। সদস্যাকে বেধড়ক মারধর করারও অভিযোগও সামনে আসছে। ছিনতাইবাজদের খপ্পরে পড়তে হলো খোদ পঞ্চায়েত সদস্যাকে। আক্রান্ত তৃণমূলের মহিলা সদস্য খোয়ালেন সঙ্গে থাকা সর্বস্ব। বাধা দিতে গেলে তাকে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ উঠছে। রায়গঞ্জের পানিশালা বাজার এলাকায় হামলা চলার অভিযোগ সামনে আসছে। পুলিশের ভূমিকায় প্রশ্ন পঞ্চায়েত সদস্যার স্বামীর। আবারও জানিয়ে রাখবো, জাতীয় সড়কে ছিনতাই আক্রান্ত হতে হলো পঞ্চায়েত সদস্যাকে। গতকাল রাতের এই ঘটনায় রায়গঞ্জে আক্রান্ত পঞ্চায়েত সদস্যাকে বেধড়ক মারধর করার অভিযোগও প্রকাশ্যে আসছে। ছিনতাইবাজদের খপ্পরে পড়তে হলো খোদ পঞ্চায়েত সদস্যাকে। গতকাল রাতে আক্রান্ত হন তৃণমূলের মহিলা সদস্য। সঙ্গে থাকা সর্বস্ব তিনি খোয়ালেন। বাধা দিতে গেলে বেধড়ক মারধর করার অভিযোগ আসছে। রায়গঞ্জের পানিশালা বাজার এলাকায় হামলার ঘটনাটি ঘটেছে। পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে। এবার পঞ্চায়েত সদস্যার স্বামী প্রশ্ন তুলেছেন পুলিশের ভূমিকা নিয়েও। কি বলছেন তিনি শোনাবো।
আমি চার চাকা নিয়ে যাচ্ছিলাম আমার মাসির বাড়িতে। তা আমার বরকে বললাম যে তুমি মিষ্টিটা নিয়ে নাও, আমি গাড়িটা সাইড করে রাখবো। তা সামনে একটা টোটো ছিল আর আমরা মাঝখানে ছিলাম। হ্যাঁ, তা বাইকটা এসে চলে আসলো। বাইকটা আসার পরে ও আর কি গালাগালি করতেছে, মারতে যাচ্ছে আমার বরকে। ওখানে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হয়। আবার সামনে যায় একটু লাভে আমি দেখতেছি আবার ধস্তাধস্তি। আমি ছুটে দেখেছি আমার কানেরগুলো নিচে, আমার বরের আংটিগুলো হারাইছে, চেনটা হারাইছে, চেনের টুকরাগুলো আছে, নিয়ে নিচ্ছে ওখান থেকে, ছিনতাই করে নিচ্ছে তাদের আংটিগুলো, মালাগুলো সব কিছু নিয়ে নিচ্ছে ওরা। আমাদের বাইকটা নিয়ে নিচ্ছে ওরা, টানিয়ে নিয়ে চলে গেছে বাইক, 420 বাইকটা নিয়ে নিচ্ছে ওরা, মার দিয়ে বাইকটা নিয়ে চলে গেছে ওরা। আমরা চার চাকাতে নামছিলাম, আবার আমাকে ধস্তায় ফেঁকে দিয়েছিল উপরে, ওদের উপরে। আর কি কোনো মতন বাঁচে, কানেরগুলো নিয়ে নিচ্ছে।